আজকে 5ই অগস্ট, এই দিনে স্বৈরাচার পালিয়ে গেছে, ফ্যাসিবাদ পালিয়ে গেছে। তাদের দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিরাজমান, ষড়যন্ত্র করছে। আমরা যদি জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে কিন্তু ফ্যাসিবাদ সুযোগ নিবে, নিবে না? কাজেই গত কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বর্ধিত সভায় বলেছিল, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমরা এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ রুখে দাঁড়াবো। প্রিয় ভাইরা, আজকে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে। আওয়ামী লীগ 14 সালে ভোট দেয় নাই, 18 সালে বাংলাদেশের জনগণ ভোট দেয় নাই, 24 সালে দিতে পারে নাই। কারণ ভোটকে ভয় পাইত, জনগণের শক্তিকে ভয় পাইত। এই মুহূর্তে নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। এই নির্বাচন বাংলাদেশের মানুষের বিপক্ষে যখন যে এই গেছে, তার পরিণতি কিন্তু ভালো হয় নাই, হয়েছে? পঙ্গুত্ব বরণ করছে, অসংখ্য নেতা জেলে নির্যাতন হয়েছে। এইখানে যারা উপস্থিত হয়েছেন প্রায় সকলের বিরুদ্ধেই মামলা হয়েছে। প্রিয় ভাইরা, এই জুলাইয়ের আন্দোলনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আন্দোলন করতে গিয়ে 472-এর অধিক বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের নেতারা শহীদ হয়েছেন। আজকে সকল শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই ফ্যাসিবাদ বিদায় নিয়েছে। গণতন্ত্র সামনে আসবে, এটি স্বাভাবিক। যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, গণতন্ত্রকে রুদ্ধ করে দিতে চান, তাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আবার গর্জে উঠতে বাধ্য হবে। কাজেই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবেন। আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। প্রিয় ভাইরা, 9 বছর নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং আমরা আগামী দিনে ইনশাল্লাহ এই সরকারকে বলবো, তাল বাহানা না করে জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী যেই বৈঠকটি লন্ডনে হয়েছে দেশ নায়ক তারেক রহমানের সাথে, মানুষ আশ্বস্ত হয়েছে যে আগামী দিনে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। সেই।